শাওয়াল মাসে 6টা রোজার কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেছে যে শাওয়াল মাসে যদি তোমরা 6টা রোজা রাখতে পারো তাহলে আল্লাহ পাক তোমাদের আমলনামার মধ্যে সারা বছর রোজা রাখার সওয়াব দান করবে। বলেন সুবহানাল্লাহ। তিনটা আমলের কথা বলি, মনে পড়ে গেল হঠাৎ করে। একজন সাহাবীর কন্যা, তাকে জিজ্ঞাসা করা হলো, মা তোমার কেমন পাত্র পছন্দ, কেমন পাত্র তুমি চয়েস করো? তো তখন ওই সাহাবীর মেয়ে বলতেছে যে আমি ওই পাত্রকে, ওই দিনদার পাত্রকে পছন্দ করি যেই পাত্র সারা বছর রোজা রাখে, যেই পাত্র প্রতিদিন কোরআনুল কারীমের খতম করে, যেই পাত্র সারা রাত্রি ইবাদত বন্দেগী করে। তাকে জিজ্ঞাসা করা হলো যে এইরকম পাত্র কি পাওয়া যাবে যে সারা বছর রোজা রাখে, সারা বছর সারা রাত্রি ইবাদত বন্দেগী করে, আবার প্রতিদিন এক খতম করে কোরআন তেলাওয়াত করে, এইরকম পাত্র কি পাওয়া যাবে? তখন মেয়ে বলতেছে যে দেখেন নবীজির হাদিস শোনাই, যদি আল্লাহর কোন বান্দা শাওয়াল মাসে মাত্র 6টা রোজা রাখে, লাগাতার রাখা লাগবে না, আপনি লাগাতারও রাখতে পারেন, আবার মাঝখানে ভেঙে ভেঙেও রাখতে পারেন, আবার 2-3 দিন পরে পরেও রাখতে পারেন, মানে পুরা মাস ব্যাপী আপনি 6টা রোজা রাখলেই আল্লাহ তাআলা সারা বছর রোজা রাখার সওয়াব আপনাদের আমলনামার মধ্যে দান করবে। সুবহানাল্লাহ। 2 নাম্বার হলো যে প্রতিদিন এক খতম করে কোরআন তেলাওয়াত, এটা আসলে সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত তেলাওয়াত নয়, বরং আল্লাহর কোন বান্দা যদি সূরা ইখলাস প্রতিদিন 3 বার করে তেলাওয়াত করে তাহলে তার আমলনামার মধ্যে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব হবে। বলেন সুবহানাল্লাহ। সারা রাত্রি ইবাদত বন্দেগী করার কথা মেয়েটি বলতেছে যে নবীর হাদিস শুনেছি, নবীজি বলেছেন যে ব্যক্তিটা এশার সালাত জামাতের সাথে আদায় করলো এবং ফজরের সালাত জামাতের সাথে আদায় করলো, সে যেন সারা রাত্রি নফল ইবাদত বন্দেগী করে কাটাইলো। বলেন সুবহানাল্লাহ। আমলগুলো আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জুমার নামাজের হেফাজত করার তৌফিক দান করুন, আমাদের সকলকে শাওয়াল মাসের 6টি রোজা রাখার তৌফিক দান করুন, আমাদের সকলকে এই 3 ধরনের আমল করার তৌফিক দান করুন। আমরা সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা।